সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজকে আমাদের রান্না হবে, পুরীতেই আছি। যাওয়ার আগের দিন বিরিয়ানি করছি। হুম, কীভাবে বিরিয়ানি করছি সেটা তোমাদের অতটা দেখাতে পারলাম না, বসি ফেলেছি, তারপর মনে পড়লো। ফার্স্টে আলুটা আমি ভেজে নিয়েছি কেশরি রং দিয়ে। দেখো এখানে কেশরি রং, এই যে কেশরি রং, কেশরি রংটা দিয়ে একটু লবণ দিয়ে আলুটা ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজ পেঁয়াজ পেস্তাটা করে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি পেঁয়াজের। এখানে মাংসটা আমি মেখে রেখেছিলাম আদা রসুন টক দই ভিনিগার লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এবার সাদা তেলে মাংসটা আমি কষাচ্ছি। এখানে আমি চাটনিটা বসিয়েছি টমেটোমের পাঁচফোড়ন দিয়ে চাটনিটা হচ্ছে। দেখো হয়ে এসছে চাটনিটা, দেখতে পাচ্ছ চাটনিটা আমার হয়ে এসছে। চাটনিটা এখন নামানোর সময়। ওদিকে মাংসটা হয়ে গেছে। আর এখানে আমি দেরাদুন রাইসটা এক কেজি আড়াইশো চাল এখানে ভিজিয়ে রেখেছি হাঁড়ির মধ্যে, ভেজানো আছে। ভেজানো না রাখলে তো হবে না। এখানে আমি বিরিয়ানির মশলাটা বাড়ি থেকেই পেস্ট করে এনেছিলাম। যা যা লাগে বিরিয়ানিতে, সাজরা, সামরি, জয়িত্রী, জায়ফল, এলাচ, লবঙ্গ, দারচিনি সবই পেস্ট করে এনেছি। এখানে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সবই কেনা রাখা আছে। কিভাবে করব সবই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকো। বা কী কী করি না করি সবই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আমি কিন্তু ভিডিও খুব একটা বড় দিই না, ছোটো ছোটো ভিডিও দিই, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না। দেখে যদি আমার ভিডিওটা কোনো জায়গায় ভালো লেগে থাকে তোমরা বাড়িতে করে দেখতে পারো আমার শর্টে বিরিয়ানি রান্না। তুলে নিচ্ছি, দেখো বেশি সেদ্ধ করিনি ভাতটা, মোটামুটি রাইসটা এবার নামিয়ে নিলাম। আবার এখানে আমি মাংসটাও কষানো হয়ে গেছে মোটামুটি। এখন এর মধ্যে আমি কি কি দিচ্ছি দেখো। এর মধ্যে এখন আমি এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে নেবো। যে মশলাটা আমি গুঁড়ো করে এনেছিলাম, বাড়িতে থাকলে লবঙ্গ টবঙ্গ অনেক কিছু দিতাম। মশলাটা দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে কষিয়ে নেব। কেন এটা আবার দম দম দিতে হবে তো রাইসটা, যেই ঝোলটুকু আছে সেই ঝোলটুকু থাকবে না, বুঝতে পারলে বন্ধুরা? দেখতে থাকো, বিরিয়ানি মোটামুটি আমার হয়ে এসছে। এটা কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার একটু দমে দিতে হবে বিরিয়ানিটা। এই দেখো কষানো মাংসটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি।
ফার্স্টে তাহলে এই এই হাঁড়িটাই ভাত বসালে হয়ে যাবে।
এখন এই স্টিমে দিয়ে দেবো। হ্যাঁ, এটাকে আমি স্টিমে দিয়ে দেবো।
এই যে পেঁয়াজ ভাজা, এই যে রাইস,
এটা পেঁয়াজ পেস্তা করে রেখেছি, পেঁয়াজের পেস্তাটা ওখানে আছে। এই রাইসটা এখন এর মধ্যে দেবো। গোলাপ জল কেওড়া জলটা খোল গুড্ডি, চুটকি খোল,
হাঁড়িটার মধ্যে আছে কিন্তু
সব আছে, সব দেবো। দাঁড়া, এবার দমে দিতে হবে।
এটা টান দিতে হবে কতটা লাগবে?
বিরিয়ানি মশলাটা তো আগেই দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। ওই তো তোর মার হাতে দেবো, তোর মা দেবে।
উনি হাঁড়ির কথা বলে এক এক পিস মাংস দিয়ে ওনার এক এক প্লেট দিয়ে দেবো।
দুই ছিপে ওই ছিপে ঢাকনা করে দে। ফোনটা এরকম ভাবে তুলতে হয়, ভিডিও ফোনটা এরকম ঘুরিয়ে তুলতে হবে।
হাড়ির কথা কইলে তাই।
হ্যাঁ দে দুই ছিপি দে।
এই যে দেখো চিকেনের মধ্যে রাইসটা দিয়ে দিয়েছে, এটা এখন এর মধ্যে গোলাপ জল যাচ্ছে।
চিকেনটা তলায় দিয়ে দিচ্ছি, এবার দমে বসাবো তো, গোলাপ জল যাচ্ছে এর মধ্যে। দু ছিপি, হ্যাঁ এবার দু ছিপি কেওড়া জল দিয়ে দাও,
উপরে আধা পেঁয়াজ দেবা, সবটা এখানে দিয়ে দেবা না,
এই যে চাল,
সব দেবো না, দু ছিপি কেওড়া জল দিয়ে দাও।
এখানেই পুরোটা দিলা কেন? পরের ভাতটা দেওয়ার পর দিতা।
নাড়বো না, ওটা তলায় থাকবে, এটা সবই এখানে থাকবে। হুম, একটা কাপের মধ্যে কেশরি রংটা গুলতে হবে এখন।
এই যে মিঠা আতর, হুম গুঁড়ো দুধ দি,
হুম
এটা কি?
গুঁড়ো দুধ আছে না? এটা কতটা বলবা মা?
হুম হুম
এটা গন্ধ বেশি হয়ে যাবে কিন্তু।
এইটার মধ্যে গোল
এইটার মধ্যে একটু জল দিয়ে কেশরি রংটা অল্প একটু ওই রাইসটা দিয়ে দে এদিকে আমাকে, ওইটা তুই দে।
ও বললো কয়টুক লাগবে না লাগবে।
এটা সব
এই যে
এই বাবা,
এটা সব লাগবে।
আর তুই করলি সব একটুখানি লাগবে।
মিঠা আতরটা দিয়ে দিলাম এর মধ্যে, কেবল একটুখানি লাগবে, মিঠা আতর দিয়ে দিলাম।
কিরকম বদমাইশ মাইয়া, আমি আরো ওই জন্য রাধা দিলাম।
গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিয়ে দিলাম এর মধ্যে। হ্যাঁ
মাও তো কিছু বললো না, নিয়ে নিল।
আর একটু লবণ দিয়ে দিচ্ছি, রাইসটা রাইসটা বসানো আছে তো একটু লবণ না দিলে।
ওখানে কেশরি রংটা রয়েছে কি গো, উপরটার মধ্যে কেশরি রংটা আর গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধটা দাও তারপরে। ঠিক আছে দাঁড়াও, আমরা রংটা গুলে তারপর আবার দেখাচ্ছি।
দুধ, দুধ হয়নি তো।
এই দেখো এবার এই কেশরি রংটা দিয়ে দিলাম এর মধ্যে। কেশরি রং এখানকার রং তো অত ভালো না, বুঝতেই তো পারছো, এটা আমাদের বাড়ির মতন না।
দুধ দিয়ে গোলা হয়েছে এই গোলাটা দাও।
দুধ দিয়ে গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। এই দেখো এটাকে এবার এবার দমে দিয়ে দেবো। হ্যাঁ কিন্তু এখানকার কেশরি রংটা পুরো হলুদ দেওয়ার মতন কালারটা, কেশরি রংটা ভালো। এবার দম দমে দিয়ে দেবো। মোটামুটি সব দিয়ে দিচ্ছি, বিরিয়ানির মশলাপাতি সব। আমার বিরিয়ানিটা মোটামুটি কমপ্লিট, দম হয়ে গেলে আমরা সবাই খাবো, সেটাও তোমাদের দেখাবো যখন বাড়বো।
এই মশলা মশলা তো আর একটা মশলা, গুঁড়ো মশলা,
হ্যাঁ দিছি তো,
ঠিক আছে, হয়ে গেছে।
ঘি দিয়েছো?
ঘিটা এবার ওপরে দিয়ে দে,
ওই যে ঘি শিশটা।
ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ঘি বেশি দেবো না, কেন ঘি এত খাওয়া ভালো না। দিলাম মোটামুটি। এবার আমার আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দেবো। কী করবো, এখানে তো অত ঢাকনা ফাকনা নেই, এই হাঁড়িটাই চাপা দিয়ে দিই ওপরে।
কি দেখো দিয়ে দিছে। হুম।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বাড়ালাম না। আমি চিকেন বিরিয়ানি কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খাওয়া দাওয়া এগুলো দেখানোর কথা কিন্তু দেখালাম না, দেখাতে গেলে দেখলাম ভিডিওটা আরও বড় হয়ে যাবে। এমনি বড় ভিডিও সবাই দেখতে চায় না, আমি খুব একটা বড় ভিডিও করি না, ছোট্ট একটা মিনি ব্লগ করি। কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা সবাই একসহ দেখো। তোমরা সবাই ধৈর্য সহকারে আমার ভিডিও দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকবে আর আমাকে এরকমভাবে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমরা আমার ভিডিওগুলো দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থাকো, ভালো থাকবে। টাটা।